এক ভাই বিভিন্ন জায়গায় প্রতারিত হয়ে সর্বশেষ আমার কাছে আসছে। উনি ময়মনসিংহ থেকে। উনি কয়েকবার বিভিন্ন জায়গায় সুপারির জন্য টাকা পাঠাইছে, টাকা পাঠায়া প্রতারিত হয়েছে। তো সর্বশেষ আমার এখানে আসছে সুপারির জন্য। তো চলুন সেই ভাইয়ের মুখে শুনতে চাই সে আমার প্রতিষ্ঠানে কি দেখতে পাচ্ছে।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসেন আপনি ভাই?
ভাই ময়মনসিংহ গফরগাঁও থেকে আসছি।
কিভাবে আসলেন, কিভাবে আপনি ঠিকানাটা পাইছেন এখানে ভাই?
ঠিকানা পাইছি আমি আপনার ভিডিও দেখে ইউটিউবে।
ইউটিউবে।
জি
তো ভিডিওর ভিতরে আমি যে যেরকম বলি আমার প্রতিষ্ঠানটা এরকম আইসা পাইছেন, মালও এরকম আপনার সাথে দিব প্রতিশ্রুতি দিচ্ছি নাকি এরকম মালগুলো পাইছেন?
জি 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 জি
তো আমার এখানে আপনি আসার আগে আপনি অনলাইনে কোনো প্রতারিত হয়েছিলেন আমাকে বলছিলেন আর কি, কিভাবে প্রতারিত হয়েছেন একটু শুনতে চাই ভাই।
হয়েছিলাম, ভিডিওতে দেখছি, ফোন দিচ্ছি, বলছে ঠিক আছে আপনি হ্যাঁ নাম টাকা পাঠান, মাল ডেলিভারি দিব। টাকা
কোন জায়গায় এটা, কোন জায়গায়?
এটা রংপুর হয়েছে, আবার রংপুর হয়েছে দুই জায়গায়, টাঙ্গাইল মধুপুর হয়েছে একবার।
হ্যাঁ, পরে আপনি ওইখানে কত টাকা করে ওনাদেরকে পাঠাইছিলেন?
তারপরে এক জায়গায় দিয়েছিলাম তিন হাজার, এক জায়গায় পাঁচ হাজার, এরকম করে মানে এক বছর আগে দিয়েছিলাম এরকম
পরে আপনি প্রতারিত হয়েছেন, তারা আপনাকে আর কোনো মাল দেয়নি।
না। তারপরে আর কোনো মাল দেয় না, তাদের নামটা ব্যাক লিস্টে ফেলাই দিচ্ছি, তাদেরকে খুঁজে পাওয়া যায় না।
তো আপনি আমার ভিডিওটা ইউটিউবে পায়া ওই ঠিকানা মতো আমার এখানে চলে আসবেন না ভাই?
জি
আচ্ছা, এখানে আইসা আসতে পারে আপনাদের মনটা একটু খুশি লাগেনি ভাই? ভালো লাগে?
জি ভাই, আমার অনেক খুশি লাগছে, ভালো লাগছে। আমার আরো করার ইচ্ছা আছে, যে জন্য আসলাম যে দেখে লই।
আচ্ছা, আমার যারা ফোনের মাধ্যমে অর্ডার করতে চায় আপনি তাদের ব্যাপারে কি বলতে চান? তারা কি সততার সাথে আমরা দিতে পারবো কিনা, তারা মালটা পাবে কিনা?
যে আমি অবশ্যই ময়মনসিংহ গফরগাঁও থেকে আসার পরে আমি বুঝলাম যে না, ফয়সাল ভাইয়ের কাছে অর্ডার করলে ইনশাল্লাহ একশো পার্সেন্ট সততার সহিত কথা কাজে মিল থেকে মাল ইনশাল্লাহ অবশ্যই পাওয়া যাবে, কোনো প্রবলেম।
মাল পাবে। ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফুরকান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইলো এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে ভাই আপনার ভালোবাসা রইলো ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভিউয়ার্স, আমি প্রতিদিন কাঁচা সুপারি আপডেট ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি এবং যে মালগুলো আপনারা আমার কাছে অর্ডার করে থাকেন এগুলো ডেলিভারি দেওয়ার আগে আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতে লাইভে দেখাই। অর্থাৎ যারা লাইভে দেখানোর একমাত্র আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা যারা আমার কাছে অর্ডার করছেন যাতে আপনারা তৃপ্তি পান, সেই জন্য আমি লাইভে এই সুপারিগুলো আপনাদেরকে আমি দেখাই। আপনারা লাইভে এটা দেখলে আসলে আপনারা নিজেরাও তৃপ্তি পান এবং দেখা যাচ্ছে যারা আমার কাছে অর্ডার ইতিমধ্যে করার জন্য আগ্রহী তারাও দেখা যাচ্ছে একটা অনুতপ্ত হয় এবং তাদের আগ্রহটা বেড়ে যায়। এজন্য আমি মূলত লাইভ করি এবং লাইভে আপনাদেরকে দেখাই। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এখানে প্রচুর সুপারি আমদানি হয়েছে, সুপারি কালারও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চমৎকার। তো বর্তমানে এই সুপারির দাম খুবই কম, এই সুপারির দাম খুবই কম। তো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে আমি একটা অফার দিব।
তো আসলে আমার এখানে যেহেতু এই মালগুলো যারা অর্ডার করছেন, এখন আমি দেখাবো যে কিভাবে কোন কোয়ালিটি করে আপনাদের সুপারিগুলো রেডি করছি। ভাই ক্যামেরাটা একটু নিয়ে সামনে আসেন। এখানে আমি আপনাদেরকে এখন দেখাবো যে কোয়ালিটিটা কি। ভাই সবগুলো বস্তা যেহেতু সিলাই ফেলছে, তারপর ওখানে একটা বস্তা খোলা আছে, আমি একটু দেখাচ্ছি। ভাই মোবাইলটা একটু আমার হাতে দেন। হ্যাঁ, এই যে এই সুপারি আমি কোয়ালিটি কিরকম কোয়ালিটি করি আসলে কোয়ালিটিটা আপনাকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর সাইজ এবং কালারও খুব চমৎকার। তো যাই হোক, এই সুপারিগুলো যাচ্ছে, দেখি আপনার হাতটা সরান ভাই, ওইটা একটু মেলে দেন। এই যে সুপারিগুলো, এগুলো হচ্ছে আহ যাত্রাবাড়ির উদ্দেশ্যে কিছু যাবে, আবার কিছু ময়মনসিংহ তিরিশ সালে যাবে। তো এই সুপারিগুলো যারা আলহামদুলিল্লাহ আমার কাছে অর্ডার করছেন, আমি একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে পৌঁছানোর সর্বদা চেষ্টা করি। আর আপনি আমার জন্য সর্বদা দোয়া করবেন যেন আমি যেন একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের মালগুলো সুপারিগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমি আজকে প্রচুর মাল ডেলিভারি দিতেছি। তো আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন। আর একটা কথা আমি বারবারই বলি ভাই, বিভিন্ন জায়গায় আপনারা প্রতারিত হন টাকা অ্যাডভান্স দিয়ে। তো অ্যাডভান্স দিয়ে প্রতারিত হওয়ার না হওয়ার জন্য আমি একটা কৌশল আপনাদেরকে বলি, সেটা হলো ভাই, যার কাছ থেকে আপনারা সুপারি অর্ডার করবেন, ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠান আছে কিনা, তার কাছে সুপারি আছে কিনা, ভিডিও কল দিয়ে এটা দেখবেন, দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ অর্ডার করবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। তো দেখা যাচ্ছে বিভিন্ন জন প্রতারণা করার জন্য আমার চ্যানেলের নামে এক একজন চ্যানেল খুলছে। যেমন আমার চ্যানেল নাম হলো Islamic TV business idea F twenty four. তো আমার চ্যানেল নামে এরকম আরো কয়েকজনের নাম খুলছে, তারা খুলছে Islamic TV business idea M twenty four. তো যাই হোক, আপনার প্রতারণার দেখা যাচ্ছে তারা আপনার সাথে প্রতারণা করতে পারে। তো আমি বলছি যে প্রতারণা হাত থেকে আপনারা বাঁচার জন্য সর্বদা ভিডিওতে দেওয়া আমাদের একটা নাম্বার থাকবে zero one eight seven one five nine four two one seven. এই নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো নাম্বার নাই, অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করলে প্রতারিত হবেন। সুতরাং আমার চ্যানেল নামে বিভিন্ন জন এরকম চ্যানেল খুলে মানুষের সাথে প্রতারণা করতেছে, ইতিমধ্যে আমাদেরকে ফোন করে বলতেছে। তো যাই হোক, আমাদের শুধু একটাই নাম্বার, যে নাম্বারটা আমি আপনাদেরকে ভিডিওতে বলে থাকি এবং ভিডিওতে দেওয়া থাকবে নাম্বারটা, আবার নাম্বারটা বলতেছি zero one eight seven one five nine four two one seven. তো এই নাম্বার ইনশাল্লাহ আমরা লেনদেন করি এবং এই নাম্বারে আমরা অর্ডার নিই। তো ভিডিওটা শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একবার দেখাতে চাই, আর প্রতিষ্ঠানটা একবার দেখেন ভাই। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।